আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুনছেন Dorkari News। আজকে ছয় জুলাই রোজ রবিবার। জানিয়ে দেবো এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। তো চলুন জেনে নেই আজকের সারা দেশের আবহাওয়ার পূর্বাভাস ও সতর্কতা। ছয় জুলাই রোজ রবিবার আগামীকাল থেকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কিছু কিছু জেলায় দফায় দফায় শুরু হচ্ছে বজ্রসহ ভারী বৃষ্টি। ভারী বৃষ্টির ফলে কিছু কিছু অঞ্চলে দেখা দিতে পারে ভয়াবহ বন্যার পরিস্থিতি, এমনটাই জানা যাচ্ছে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের আবহাওয়া অফিস থেকে। তো দর্শক বিন্দুরা, ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ সহ ভারতের কলকাতার, পশ্চিমবঙ্গের আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা সম্পূর্ণ জানিয়ে দেব এই ভিডিওতে। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিনের আবহাওয়ার খবর সবার আগে পেতে। তো দর্শক বন্ধুরা, চলে আসলাম আবহাওয়ার ম্যাপ চিত্রে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগের জেলাগুলোর মধ্যে ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী ও ফরিদপুর জেলায় সকালের আকাশ মেঘলা, দিনের দিকে হালকা বৃষ্টি হতে পারে। চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর মধ্যে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, ফেনী, কুমিল্লা ও লক্ষ্মীপুরে পাহাড়ি এলাকায় আংশিক বৃষ্টিপাত হতে পারে এবং নিচু এলাকায় মৃদু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দর্শক বন্ধুরা, এবার সিলেট বিভাগের জেলাগুলোর মধ্যে রয়েছে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ ও সুনামগঞ্জে দিনের শুরু থেকেই বেশি মেঘ, হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। রাজশাহী বিভাগের জেলাগুলোর মধ্যে রয়েছে রাজশাহী, নাটোর, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট ও চাঁপাইনবাবগঞ্জ। এসব অঞ্চলে সকাল থেকে বিকেলের দিকে মেঘলা থাকবে এবং দুপুরে গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের খুলনা, যশোর, বাগেরহাট, সাতক্ষীরা, মাগুরা, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ এসব এলাকায় দিনের বেশিরভাগ সময় থাকবে মেঘলা আকাশ। বরিশাল বিভাগের জেলাগুলোর মধ্যে বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর ও বরগুনা জেলায় হালকা বৃষ্টি ও ঝোড়ো হাওয়া থাকতে পারে এবং নদী নালা সংলগ্ন এলাকায় সতর্ক থাকতে বলা হয়েছে। রংপুর বিভাগের জেলাগুলোর মধ্যে রয়েছে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা, নীলফামারী এবং লালমনিরহাট। এসব এলাকায় সকালের আংশিক মেঘ এবং দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত হালকা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কিছু এলাকায় হালকা বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর মধ্যে নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর এবং শেরপুরে সকাল থেকে দুপুর পর্যন্ত মেঘলা আবহাওয়া থাকবে এবং বিকেলের দিকে আংশিক বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়া নিয়ে সর্বশেষ আপডেট। তো আবহাওয়ার আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।